আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুদের চিনবে না বিসায় পরিত্রে চিনবে না murid বিসায়পরে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুদের দেখে পালাবে কঠিন মুরতে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পর্বে বিশ্বনবী ফরমান গ্যা মতরই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন ফুল তার আর্শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামোন আদি যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটি বলছেন না ইন্নাল্লাহা ইআমুরু বিল আদ পাইছেন আদ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যদি তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নেয় পরায়ণ শাসক ইল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

এই যে ইনকি সমাজের অসংগতির প্রধান কারণ কারণ জাস্টিস নাই সুবিচার নাই নাই সুশাসন নাই নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন। এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই লা দেলি ওয়াল্লা এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে এহসান নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহানসা এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হও মহানুভব হওয়া হোক অনুগ্রহ পরায়ণ হও অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কৃষ্ণকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিশ্বনিসা ইসলাম এহসান দিয়ে কমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন ফেলেছেন সেহেদে আ সুমাম আইফনে উসাল রাদী আল্লাহ জালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মদিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাদের তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন গেলেন

বంది ক্যাপ্টেন তো সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামাহ ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবারা বললেন আপনাকে হত্যা করতে এসেছে তার কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওড় থেকে দুধ দহন করে ওনার বাড়িতে কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যা। সুবহানাল্লাহ পড়বেন না। সবাই তো অবাক। ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে। বিশ্বনবী দেখে তারে জামায়াত করেন। একদিন নয়, দুই দিন নয়, টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে গিয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন। ইসলামকে ওস্থাপন করতে শুরু করলেন। আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবি বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রসিদ রুপ খুলে দাও বলে তর্ক জুড়ে দিলেন না দিলেন লাইয়ার জুনাল্লামটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রসিদ রূপ খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল। দিলো সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে নাজে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল গুয়ার পানি দিয়ে তিনি কোশল করলেন সুবানলা পড়েন পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মাদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই রাও এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ কোনো অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়টিলার টিলা গম বেচত কি বেচত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে আবার গমের সাপ্লাই মককার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে করেন সুবহান আল্লাহ আল্লাহ এহসান সান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উই দা হার্ট অফ ইউর এনি বিস দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন এই জন্য আল্লাহ বললেন বললেন এং ফি ফি سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين <applause> আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে সুবহানাল্লাহ পড়েন আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জসাউ ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা মা তুম

বিসমল্লাহি বলেন ইহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবারনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদুল্লাহু কাআন্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইননহু ইরাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলে কিনা বলে আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই আ এজন্য বিশন সাই এম বলছে এমন ভাবে নামাজ দাঁড়াও ইবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালাহ অ্যাজ ইফ দিস ইজ লাস্ট ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাত আদায় ভাবো হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতে ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ জাবর কা

এহসান সাথে আচ্ছা হত্যা করব আবার আহসান আসবে করতে করি তো মেরেই ফেলব আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনে মন চাইতে তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চাই তার অঙ্গহানি করা যাবে না एहসানের সাথে তাকে হত্যা করব না

যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তাআলার তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইযিল কুরবা নিকট আত্মীয়দেরকে দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া দিদাল কো বা তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করে এক নাম্বার সুশাসন ন্যায় দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবই ছিল বেলাল রাদি আল্লাহ চালান ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালান ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো আতিদাল কুরবা হাক্কা নিকট আত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই অনেকে দেখবেন অনেক আল্লাহওয়ালা

এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালেও হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মানে যায় না এমনটা করা যাবে না নিকট আত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বড় অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক কো রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লা ইয়াদখুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কুরসিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনারে বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তাহাজ্জুদ আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন ইন্নাস সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যিল রাহিমি ইসনাতান সাদাকাতুন ওয়া সালাহ মিসকিন রে দান করলে শুধু দানের সবাব হয় নিকট দান করলে দুইটার সবাব হয় সাদাকার সবাব হয় আবার আত্মীয়তার বন্ধন ও টুট রাখার সবাব হয়ে যায় আবার বিশ্বনাই বললেন মনসর রাহু আইয়ুবসত লাহু ফি রিজকিহি ওয়া ইয়ুনসা লাহু ফি আছারিহি রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান আমাদের রিজিক প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে তিনটা আদেশ চলে গেল এক নম্বরে কি ছিল দুই নম্বরে তিন নম্বরে নিকোটাতি ওদেরকে না আল্লাহ তালা তিনটা জিনিসের জন্য আদেশ করেছেন অনুরূপভাবে তিনটা বিষয় তিনি বারণ করেছেন নিষেধ করেছেন ওগুলোর কাছেও যাওয়া যাবে রবুল আলামিন বলেন ওয়ায়ানহা বানি الفহশা ওয়াল মুনকারি ওয়াল আমি যেমনি তিনটি বিষয় আদেশ করলাম অনুরূপ ভাবে তিনটি বিষয়ে বারণ করলাম নিষেধ করলাম আমার এক নাম্বার নিষেধাজ্ঞা হলো অশ্লীলতার প্রতি আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটা আরবিতে বলে ফাসা রাব্বুল আলামিন বলেন কুল ইননামা হারাম রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা নবী বলে দেন আমার প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা আল্লাহ আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচা এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আছে না নাই সংস্কৃতির নামে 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 বিনোদনের অশ্লীলতা আছে আপনি দেখেছেন কনসার্ট গুলোর অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে কনসার্টের নামে অশ্লীলতা আসলে নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণ মানুষের সামনে আল্লাহ তালা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকবে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি বরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী না খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী আমার চট্টলার ভাইরা শয়তানের প্রথমে এজেন্ডা ছিল আদমকে বস্ত্রহীন করো সে আদম এবং হাওয়া আলাইহিসালমকে কে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এই রুপলি জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের লিপসার টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান নয় হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আপনি জানেন না আপনার সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয় কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে মানুষ যখন পোশাকহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় তার সম্মান কমে যায় ঠিক কিনা অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে সম্মানিত নারী যে কত সম্মানিত নারী এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাজা ওয়া খায়রু মাতা আইদ দুনিয়াল মারাতুস সালিহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এলইডি তে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহউদ্দিন আলাইয়ুবি আপনার পেট থেকে আসবে অনাগত দিনের ইমাম মাহদি আল আপনার পেট থেকে আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগদ আবু সাইদের মতো বীর যোদ্ধা